Hello and welcome back to my channel Nirvana চ্যানেলে আরও একবার তোমাদের স্বাগত। আজ রবিবার, আজকে ব্লগ বানাচ্ছি because সকাল থেকে রান্না বান্না শুরু হয়ে গেছে। আর আমার খুব কাছের দুজন মানুষ আজকে সন্ধেবেলায় আসবে আমাদের বাড়িতে, তো সেই জন্য ভাবলাম কি একটু ব্লগ বানাই। আর এই ব্লগটা আমি স্পেশালি আমার দাদু দিদুনের জন্য বানাচ্ছি, কারণ দাদু অনেকদিন ধরে বলছিল যে তার বোনকে দেখবে, মানে আমার সুইট দিদাকে দেখবে। সো আজকে ব্লগটা শুধুমাত্র সেই জন্য আমি আজকে বানাচ্ছি, because দাদুর বয়স হয়ে যায়, দাদু এখন কোথাও যেতে পারে না সেভাবে। তো সো এই ব্লগটা স্পেশালি তোমাদের জন্য। সো এখন সকালবেলা আমরা রান্নাবান্না শুরু করে দিয়েছি। Already paneer egg curry preparation complete, ওটা আমি বানিয়েছি। আর এখন দেখো গৌরব রীতিমতো রান্না করছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে কিচেনে এখন রীতিমতন চিকেনের প্রিপারেশন চলছে। আর এখন প্রিপারেশনে আমি দেখতে পাচ্ছি কড়ায় তেল গরম হচ্ছে, আর এখানে পেঁয়াজ বাটা, পেঁয়াজ আদা রসুন বাটা সব কিছু কাটা, চিকেন ম্যারিনেশনও রেখে দিয়েছে, ম্যারিনেট করে অনেকক্ষণ রাখা হয়ে গেছে। আর এখানে দেখো ফ্রায়েড রাইসের সমস্ত জিনিসপত্র কাটা আছে। এখানে গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম, টমেটো। আর একটু আমার রান্নাগুলো তোমাদেরকে দেখাই। এখানে পনির করেছি, একদম ভেজ চিলি পনির। আর এখানে রয়েছে এগ কারি, চিলি পনির, দুটোই ডান। এখন চিকেন is going on. এখন কি হচ্ছে রান্নায়, একটু প্রসেসটা যদি আমাদের সঙ্গে শেয়ার করো।
এই এখন জাস্ট ফার্স্টে আমি তেজপাতা, দালচিনি, লং এটা দিয়ে ফ্রাই, তারপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন হওয়ার পরে এখানে টমেটো পিউরি, পেঁয়াজ, গার্লিক,
কড়াইয়ে মাংস ঢালা হয়ে গেছে, আর এখন মাংস কষা হচ্ছে। মাংস কষা এখন কতক্ষণ চলবে mister cook?
minimum 5 to 6 minutes.
Okay,
20 minutes later.
এখন ফ্রাইড রাইসের জন্য গাজর আর বিনস ভাজা হচ্ছে। এরপর ভাতটা বসাবো। Chicken already done. আর আগে তোমাদেরকে বলেছিলাম দুজন আসছে, এখন ওটা তিনজন। আমার এক দাদাও আসছে, শিবম দাদা, অনেকদিন বাদে, প্রায় বলতে গেলে এক বছর বাদে আসছে। আগের বছর মে মাসে এসেছিল, আর এখন আসছে। তো চলো আবার ফ্রাইড রাইস করতে করতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আনন্দের একটা দিন, because Gautam মামা অ্যান্ড সুইট দিদা আমাদের বাড়িতে আসবে। আর ভাবলাম যে একটু নিজেরাই রান্না করে ওদেরকে খাওয়াই, তো সেই জন্য Preparation is going on. বাকি তোমাদের সঙ্গে আবার ডিরেক্টলি আমার রান্নাবান্না হয়ে গেলে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। So till then stay tuned. Hello, so সন্ধ্যাবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর গেস্টরা অলমোস্ট এসে গেছে, গৌরব নিচে গেছে। আজকে কাজ সারতে সারতে প্রায় 3টে বেজে গেছিলো, তারপরে আমরা মানে লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম। এখন সন্ধেবেলা রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো তারপরে চলো আবার লোকজন এলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
20 minutes later.
Sweet দিদা আর গৌতম মামা চলে এসছে। আর দেখো ওরা কি সুন্দর গাছ এনেছে আমাদের জন্য গিফট।
হ্যাঁ, কেন? তুই কোথায় এখন?
ভিডিও করছি কারণ দাদু দিদুন এই ব্লগটা দেখবে।
বাবা, তখন ওই সুদর্শন চক্রটা আঁকা হয়নি।
না, সুদর্শন চক্র তো বাবার।
নারায়ণ, না না, তখন নারায়ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ, এমনি মতন করবো একটা সিঙ্গেল ব্লক, বেশি না।
আচ্ছা, সিটির মাঝখানে
না, এখানে আসলে আগে হ্যাঁ, আমাকে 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 বলতো যে আমি নাকি ওই একবার পিপলাতে দেখেছিলাম ছোটবেলায়, তখন 1 বছর বয়স ছিল।
আমি দেখেছি। তাই
Not to make transitions to them. So this is the plan, to be all together, to help each other,
আমার মনে
তো আমি বললাম
and to spend my time in the.
আরে তুমি কথা বলো।
নিয়ে চলে যাও রান্না করে, এখন ওটা হয় না, ওরা রায়া পুরো হ্যান্ডেল করে নিয়েছে, মানে পুরো একটু কন্ট্রোল করে রেখে দিয়েছে। তা এখন যা কিছু হ্যাঁ,
20,000 হচ্ছে আপ অ্যান্ড ডাউন লেগেছে ফ্লাইটে, আমরা দুজনে 70,000। Hotel is very cheap, very cheap, 1000 টাকা হোটেল পার ডে। আমরা মানে ওটাতে দুদিন
সব
আমরা তো হোটেল, আমরা তো হোটেল দেখতে পারি আমার আর আমি স্কুটির করে গেলাম, আমি স্কুটির করে পুরো
তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে,
যার বার্থডে তাকে কেটে দে।
হ্যাঁ তাকে দিচ্ছি, তাকে দিচ্ছি, তোমরা শুরু করো।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ
একেবারে
থাকবে না, হাত দিয়েই খাবো।
হ্যাঁ, এখন তো ডেলি ব্লগের বানাই।
কেন
বলো একবার খেয়ে কেমন হয়েছে, একদম অনেস্ট রিভিউ দাও।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে পোলাওটা, খুবই সুন্দর
হ্যাঁ পোলাওটা সুন্দর আছে।
পোলাওটার মধ্যে সবকিছু খুব ভালো হয়েছে, পোলাওটার মধ্যে সবকিছু খুব ভালো,
আমি পোলাও নিয়ে টেনশনে ছিলাম, প্রথমবার বানিয়েছি পোলাও।
এবং খুব লাইট হয়েছে।
আর এটা পুরো ঘরোয়া পনির চিলি লাগছে।
সবই ঘরোয়া, সবই ঘরের পদ্ধতি দিয়ে বানানো।
ক্যাপসিকাম পনির।
হ্যাঁ
তো চিকেন কটা সিটি সিরিয়াসলি
সিটি না, শুধু কড়ায় 25 মিনিট সিম করে।
সিটি না তো আমরা কড়াইতে 25 মিনিটের সিমে।
আচ্ছা, সিমে।
20 minutes later.
সবাই চলে গেল খাওয়া দাওয়া করে, আর বাড়ি এখন একদম পুরো ফাঁকা। আজকে সারা সন্ধ্যেটা ভীষণ ভালো কাটলো। সত্যি বিদেশে থেকে নিজেদের মানুষকে এরকম একটা সন্ধ্যের জন্য পেলে খুব ভালোই লাগে। সো চলো আজকে ব্লগ এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ব্লগে। Stay tuned.